না, এটাও তোমার, এই 200 তোমার। আমি এখন কিনে নিব। তোমার বয়স কত? 10 বছর। বাদামগুলো কত টাকা করলা?
বাদাম 500 আর বুট।
এই বাদামও 500 আর বুট হচ্ছে 150 টাকা। এই বাদাম এক কাছ থেকে আমি এখন কিনবো। এই 500 টাকা বাদামের, আর এই 150 টাকা হচ্ছে বুটের। আচ্ছা, এখন তোমার আমি 700 টাকা দিলাম না? এই নাও, ওই 50 টাকাও তোমার। এমনি খুশি হয়েছো? ওর কাছে এখন বাদাম আমি 700 টাকার কিনে নিলাম। এখন ওরা আমি এক্সট্রা আরো কিছু টাকা দিব। নাও, এটাও তোমার।
এত টাকা আমাকে
দিচ্ছি, তুমি নাও, খুশি হয়েছো? এটাও তোমার,
এত টাকা
এমনি দিলাম। এইটা 200 টাকা তো তোমার বোনাস দিলাম,
আমি
250 দিছি। এই নাও।
1000।
আরে নাও, এই 300 তোমার। ও এত টাকা নিবে না, মানে ও ব্যবসা করে আমার কাছে যা সেল করছে তাই নিবে, এর থেকে বেশি নিবে না। এত টাকা আমাকে দিচ্ছেন কেন? নাও, এই 200 তোমার। হ্যাঁ, আর নিবে না? যাতে এগুলো বিক্রি করছো, আর এই 300 টাকা বেশি নিবা না। মানে ও 700 টাকার বাদাম বিক্রি করছে আমার কাছে, এইটা নিবে। 300 এক্সট্রা দিছি, কোন রকম নিছে। এখন বলছি আরো 200 রাখো, ওকে আমি এত টাকা নিব না, নিয়ে নাও এটা। ঠিক আছে, খুশি হয়েছো? আমি কি কই যাবা, বাসায় যাবা? এগুলো বিক্রি করছো, আমি বাসায় যা আবার কালকে নিয়ে আসবা এগুলা, এগুলো আবার কালকে নিয়ে আসবা। এরকম 500 বেশি পাইলাম, আর 700 টাকা দিলাম বাদামের, নাকি? এই তুমি 1200 পাইলা নাকি? যাও, এখন এই বাদাম কেমনে দিবা আমাকে? একটা ঠুঙ্গা নিয়ে আসো, যাও। দেখি এখানে কয় টাকার বাদাম আছে। আজকে লাভ হইলো কত?
এই 500 নয়,
এই 500 তো আমি তোমার খুশি হয়ে দিলাম। বাদাম যে বিক্রি করলো আমার কাছে 700, 500 ছাড়া, এটা লাভ হইলো কত?
লাভ হচ্ছে 400।
400 টাকা লাভ হয়েছে না? মানে ওই 700 টাকাতে 400 টাকা লাভ হয়েছে, আর 500 টাকা আমি এক্সট্রা দিলাম, তাহলে 900 টাকা আজকে পাইলাম, তাই তো? কয়দিন থাকবে বাদাম? কয়দিন পরে নষ্ট হয়ে যাবো?
এটা বাদাম নষ্ট হবে না,
হবে না? প্যাকেটে ভরে রাখলে
আর কোথায় যাবে কিন্তু নষ্ট হবে না।
কোথায় যাবো? তাহলে তো কাল পরশু কোথায় যাবো?
ওর কাছ থেকে কিনে নিলাম। এগুলো তুমি খায় নাও। ওকে পিচ্ছি, আজকে বাদামগুলি আমি কিনলাম। আমি দোয়া করি এই ধরনের পিচ্ছিরা যাতে রাস্তায় বাদাম বিক্রি না করে। তুমি পড়াশোনা করবা,
ঋণ দিয়ে ভাই।
ও ঋণ ভাইঙাও পড়াশোনা করবে। এই বয়সেই বাবার দায়িত্ব কাঁধে নিছে। তো ও হাইট কিন্তু একেবারেই ছোট, এতটুকু, 10 বছরের বাচ্চা। তো এই বয়সেই বাবার যে ঋণের বোঝা ওর কাঁধে, পড়াশোনা করে না। চলে আসছে গ্রামের বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়াতে। তোর জন্য আমার শুভকামনা রইলো। চলো।